আসসালামু আলাইকুম, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। শুধু ফেসবুকে সফলতা খুঁজলেই হবে না, কিন্তু এই যে ফেসবুকে সফলতা খোঁজার জন্যই কিন্তু আজকে আমি এই যে আমার মাঠে আসছি। আমার এই মাঠে অলরেডি এই যে সবজি প্রজেক্টের এই যে বেড তৈরি হচ্ছে, সবজি প্রজেক্টের বেড, কিছু এই যে কীটনাশক সারও প্রয়োগ করব। তো ফেসবুকে সফলতা কোথায় পাওয়া যায় এই জন্য সমস্ত জায়গাতেই কিন্তু ঘোরাঘুরি করছি। এখন আমি আমার মাঠে আসছি, এই যে কৃষক ভাইদের সঙ্গে কিন্তু আমি কাজ দেখাশোনা করছি। এই যে তো দেখা যাক ফেসবুকের সফলতা কোথা থেকে আসে, এটাই খুঁজবো আজকে। দেখি ফেসবুকের সফলতা এই আমার এই ছোট্ট প্রজেক্ট থেকে আসে কি না, সেই জন্য কিন্তু বেড তৈরি হচ্ছে, এই যে নালা তৈরি হচ্ছে, এখানে সেচ দিতেও পারবো। এটা একটু উঁচু জায়গা রাখা হচ্ছে, এখানে যেটাই করি সবজি দিয়ে কোনো সবজি আবাদ করা সম্ভব। এই পুরোটাই বেড তৈরি করতে হবে। এইদিকেও এইটা পুরোটাই করতে হবে, বেড তৈরি করতে হবে। মানুষ কিসের জন্য যে শুধু ফেসবুক সফলতা, ফেসবুক সফলতা আমি বুঝি না। এটাও তো ফেসবুকেরই একটা অংশ নাকি? এই যে মাঠের কাজের ভিডিওটা, এটাও তো একটা ফেসবুকের অংশ। এই যে ভিডিওটা আমি ছাড়বো, আমার মাঠের কাজও হয়ে যাচ্ছে, প্লাস আমার ভিডিওর কাজটাও কিন্তু হয়ে যাচ্ছে। এতে এত হতাশ হওয়ার কোনো কিছু নেই, ঠিক আছে? হয় ভিডিওতে সাকসেস হবে, না হলে ফসলে সাকসেস হবে, হতেই হবে, হবে না কেন? ইচ্ছা শক্তি থাকলে অবশ্যই আল্লাহ দেবে, কি বলেন? অনেকে আজকে ফেসবুকে সফলতা খোঁজে, এটাও তো ফেসবুকেই চলে যাচ্ছে, ফেসবুকে চলে যাচ্ছে।
হ্যাঁ, এটা ফেসবুকে চলে যাচ্ছে।
হয় ফেসবুকে এই ভিডিও ভাইরাল হবে, না হলে আমার ফসল, আমার ফসলে হবে, কি ফসলে আমি সাকসেস হব।
না ক্ষেত ভাইরাল না ঠিক,
এতে হতাশ হওয়ার কিছু নাই। কাজ, হ্যাঁ, না না, কাজ পুরো দমে কাজ করতে হবে।
কোনো হতাশ নাই।
এই যে আমার, হ্যাঁ
কাজ করা কর্তব্য কাজ করে দেবো, দোয়ার মালিক একজন, সে দেবে ইনশাআল্লাহ দেবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ কাজ, হ্যাঁ হ্যাঁ হবেই।
কম দিক বেশি দিক হবেই।
দেখছেন তো, আসলে মানুষ বলে শুধু ফেসবুকে, শুধু শরীর চেহারা দেখাই তো লাভ নেই ভাই। চেহারা আজ আছে কাল নেই, এই চেহারা থাকবে না, জৈবন থাকবে না, সব কিছু কিন্তু শেষ হয়ে যাবে। এগুলাকে সাকসেস বলে না আসলে। হ্যাঁ, ভিডিও সবাই বলে ফেসবুকে খালি ভিডিও দিতে হবে, ভিডিও কী ভিডিও দেব? আমি যেটা করি সেটাই তো করতে হবে আমাকে, নাকি? যাই হোক, হয় ভিডিওতে সাকসেস হতে হবে, না হলে আমার সবজিতে সাকসেস হতে হবে, হতেই হবে ইনশাল্লাহ। পরিশেষে সবাইকে এই বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।